তো বাচ্চারা কেমন আছো? ফ্যাক্টসিতে আজকে দ্বিতীয় ক্লাস। গতকাল ক্লাসে আমরা জেনেছিলাম ইতিহাস মানে কি, কেন ইতিহাস পড়া দরকার আর কিভাবে আমরা ইতিহাস জানতে পারি, তাই তো? তাহলে আজকে আমরা কি শিখব? ইতিহাসবিদ এবং প্রশ্নবিদেরা কিভাবে কাজ করেন আর কিভাবে তারা আমাদের জন্য অতীতের দরজা খুলে দেন। তোমরা নিশ্চয়ই ভাবছো তারা তো সেই সময় ছিলেন না, তাহলে তারা কিভাবে জানলেন কে কি করেছে? আসো আজকের পাঠে আমরা সেই রহস্য জানবো। হেডলাইন বানাও সবাই, ইতিহাসবিদদের কাজ কি? তাহলে ইতিহাসবিদ হচ্ছেন কারা? না, ইতিহাসবিদ হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি পুরনো ঘটনার খোঁজ করেন, পড়েন, বোঝেন এবং তা আমাদের সামনে উপস্থাপনা করেন। যেমন ধরো, তারা প্রাচীন কাগজপত্র, চিঠি, নথিপত্র, রাজাদের আদেশ, পুঁথি ইত্যাদি পড়াশোনা করতেন। তারা কোনটা সত্যি কোনটা ভুল এসব যাচাই করেন এবং তারপর লিখে যান ইতিহাস। এবারে তোমাদের উদাহরণ দিয়ে বলি। ধরো তুমি জানলে রাজা অশোক কলিঙ্গ যুদ্ধ করেছিলেন, কিন্তু সেই তথ্য তুমি কোথা থেকে জানলে? একজন ইতিহাসবিদ শিলালিপি, গ্রন্থ ও অন্যান্য সূত্র ঘেঁটে সেই তথ্য যাচাই করেছেন, তবেই আমরা জানতে পেরেছি। ইতিহাসবিদদের প্রধান কাজ কি? প্রধান কাজগুলি হলো প্রমাণ খোঁজা, তুলনা করা, বিশ্লেষণ করা এবং তারপর সিদ্ধান্তে পৌঁছানো। তারা কখনো কিন্তু মুখের কথা বা গুজবকে ইতিহাস হিসেবে মেনে নেন না। প্রমাণ ছাড়া কিছুই লেখা হয় না। এবারে হেডিং করো, প্রত্নতত্ত্ববিদ কে এবং কি করেন। সবসময় তো লেখা প্রমাণ পাওয়া যায় না, তখন দরকার হয়ে পড়ে প্রত্নতত্ত্ববিদদের। প্রত্নতত্ত্ববিদ কাকে বলে আমরা আগে আলোচনা করেছি, আবার একবার বলেছি। প্রত্নতত্ত্ববিদ কি না, তারা হলেন এমন একজন গবেষক যারা মাটির নিচ খুঁড়ে পুরনো দিনের বস্তু খুঁজে বার করেন। এগুলো হতে পারে পাথরের তৈরি যন্ত্র, মাটির হাঁড়ি, পুরনো দালান, ধাতব মুদ্রা অথবা দেহাবশেষ। প্রত্নতত্ত্ববিদেরা কাজ করেন, খনন করেন, জিনিসপত্র পরিষ্কার করেন, পরীক্ষা নিরীক্ষা করে এবং এসবের ভিত্তিতে বোঝেন সেই সময়ে মানুষ কিভাবে থাকতো। উদাহরণ বলছি তোমাদের শোনো, মহেঞ্জোদারো শহর যখন আবিষ্কার হয়েছিল তখন প্রত্নতত্ত্ববিদেরা স্নানাগার, দালান, নিকাশি ব্যবস্থা এই সমস্ত কিন্তু খুঁজে পেয়েছিল, যা থেকে তারা বুঝতে পেরেছিলেন হাজার হাজার বছর আগে মানুষ সুপরিকল্পিত শহরে বাস করত। এবারে চলো প্রত্নতত্ত্ববিদরা কিভাবে কাজ করেন।
প্রত্নতত্ত্ববিদদের কাজ অনেক ধৈর্যের, কিন্তু তারা অনেক সময় মাটি খুঁড়ে খুঁড়ে একটি মাত্র হাঁড়ির টুকরো বের করতে হয়। এরপর তারা কি সেটার বয়স নির্ধারণ করেন, যাকে বলে কি কার্বন ডেটিং। বয়স নির্ধারণ করার কি বলা হয়? Carbon dating. এটা মার্ক করো, কোন যুগের কোন সময়ে সেটা কিন্তু বোঝা যায় এই কার্বন ডেটিং এর মাধ্যমে। এবং প্রতিটি জিনিস থেকেও ইতিহাস লেখার সূত্র খুঁজে তিনারা পান। ইতিহাস জানার আরো কিছু উপায় তোমরা আগে শুনেছো, ইতিহাস জানা যায় লিখিত দলিল, প্রত্নতাত্ত্বিক নিদর্শন আর মৌখিক ঐতিহ্য থেকে। এছাড়াও আরো কিছু উপায় আছে, যেমন ভৌগোলিক নিদর্শন। ভৌগোলিক নিদর্শন কি না নদী, পাহাড়, উপত্যকা এগুলো মানুষকে কিভাবে জীবনযাপন করতে সাহায্য করছে তা বুঝলে ইতিহাস বোঝা যায়। দ্বিতীয় হচ্ছে ছবি বা চিত্র। গুহার দেয়ালে আঁকা ছবিগুলো দেখে মানুষ কিভাবে জীবন কাটাতো তা বোঝা যায়। দ্বিতীয় পয়েন্ট করো মুদ্রা ও অলংকার। মানুষ কিভাবে বাণিজ্য করত, কিসে ধনী ছিল, সেই সব বোঝা যায় মুদ্রা ও গহনার মাধ্যমে। যেমন ধরো সোনার মুদ্রা মানে সেই সময় একটু ধনী ছিল, তারপরে তামার মুদ্রা, মানে এইভাবে যে মুদ্রার ক্রমবর্ধমান আছে সেগুলো দেখে সেই সময়ের কিন্তু মানে অর্থনৈতিক দিকটা বোঝা যায়। এবারে চলো ভাষা ও সংস্কৃতি। ভাষার পরিবর্তন ও গান, নৃত্য, উৎসব এইসবও ইতিহাস জানার কিন্তু উপায়। তাই ইতিহাস জানার পথ অনেক, শুধু বইয়ে পড়লেই হয় না, চারপাশে দেখলেও ইতিহাস শেখা যায়। আজ আমরা কি জানলাম? ইতিহাসবিদরা কিভাবে লিখিত প্রমাণ দেখে ইতিহাস লেখেন, ইতিহাসবিদরা কিভাবে মাটি খুঁড়ে অতীতের নিদর্শন খুঁজে পান, আর কি না আর ইতিহাস জানার আরো অনেক উপায় আছে, যেমন ছবি, মুদ্রা, অলংকার আর ভাষা। তোমরা যারা মন দিয়ে শুনছো তাদের জন্য বলি, ইতিহাস শুধু কিন্তু পড়ার বিষয় নয়, এটা বোঝার ও খোঁজার বিষয়। পরবর্তী ক্লাসে আমরা এগিয়ে যাব প্রাচীন যুগের মানুষ কেমন ছিল, কিভাবে তারা আগুন ব্যবহার করলো, কেমন জীবনযাপন করতো, সেই সব জানবো। তাই পরবর্তী ক্লাসে অবশ্যই আসবে, বই আর মনটা খোলা রেখো, তাই তো? তাহলে পরের ক্লাসে দেখা হচ্ছে, ততক্ষণ পড়াশোনা করতে থাকো।